হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বুধবারের একটা নতুন ব্লগে জয়েস লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি।
অনেক দিন ধরেই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব করব, কিন্তু করে আর হয়ে ওঠাই হয় না। কারণ সকালবেলা আমার রান্নাবান্না করে টুকিটাকি যেসব কাজকর্ম থাকে, পুজো দেওয়া হয় তো আর কি, পুজো দেওয়া হয়ে গেলে আর কিছু ভালো লাগে না। স্নানের আগে সমস্ত কাজকর্ম আমার করা হয়ে যায়, আর বাকি কাজকর্মগুলো করতে ইচ্ছে করে না। ঘর মোছাটা বিকেলে ঘর মুছি, ওটা আমার একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে। তো ওই জন্য রান্নাটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর ভাবলাম রান্নাটা বসিয়ে ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিই। সবজির ট্রেটা আগে বের করে না পরিষ্কার করে নিয়েছিলাম সবজিগুলো ঢেলে। আর অন্যদিন সুতির যে গামছা বাদ দেওয়া থাকে আমার, সেগুলো দিয়ে পরিষ্কার করি, কিন্তু এটা এত সুন্দর যে গজ কাপড়ের ব্যান্ডেড হয় সেরকম সাদা কাপড় বরমশাই নিয়ে এসেছিলেন, ডিউটিতে গেছিলেন ভোটের, তো ওখান থেকে কি রুমাল টাইপের ওদের দিয়েছিল, তো সেইগুলোই তো দেখলাম এত সফট কাপড়টা, ফ্রিজটা খুব সুন্দর মোছা যাচ্ছে, ওই জন্য আমি ওটা ফ্রিজ মোছার কাপড় তৈরি করে নিয়েছি। তো আমার কিন্তু ফ্রিজটা একদম ক্লিন করা হয়ে গেছে। তারপরে ফ্রিজের সুইচটা দিয়ে নিয়েছি। আর ছেলে বলছে কি, ওমা তুমি ফ্রিজটা অফ করে কেন ক্লিন করছিলে? আমি বললাম বাবা বলেছে যে ফ্রিজ মানে কি মানে আর কি চালিয়ে পরিষ্কার করতে না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ওদিকে ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে ঝিঙে দিয়ে, উচ্ছে দিয়ে, রাঙা আলু কাঁচকলা দিয়ে শুক্তো। কারণ মা কদিন আগে ঝিঙের শুক্তো করেছিল, সোনা বাবা গেছিলো, ওর ভালো লেগেছিলো, তাই ও অনেক দিন ধরেই বলছে মা ঝিঙের শুক্তো করো, তাই ঝিঙের শুক্তো করেছিলাম। আর হলো কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে রান্না করেছি, আর সজনে পাতা ভাজা। আর ওই থালাটায় ভাত বাড়া দেখছিলে, ওটা আমার কাজের দিদাকে ভাত দিয়েছি। দিদাকে আর সজনে পাতা ভাজা দিয়ে ভাত দিইনি, শুক্তো দিয়ে আর হলো কলার তরকারি মাছ দিয়ে ভাত দিয়ে দিয়েছি। দিদার ভাতটা গুছিয়ে রেখে আমি এদিকে কাজকর্ম করি, কারণ আমি হয়তো পুজো দিতে বসলাম, দিদার কাজ করা হয়ে যায়, তখন আমি তো আর উঠতে পারবো না। ওই কারণে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে দিদার ভাতটা দিয়ে ওখানে গুছিয়ে ঝাঁপি দিয়ে ঢেকে রাখি। আর ওদিকে তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দেওয়া, রান্নাঘরের কাজকর্ম, আর সোনা বাবাকেও খাইয়ে নিয়েছিলাম, তারপরে ওর টিফিনটা গুছিয়ে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আর বাচ্চাদেরকেও সকালে পড়িয়ে নিয়েছি। আর এখন বাজে হলো ওই দুপুর সাড়ে বারোটা মতো। সকালে ভাত খাই তো সাড়ে দশটার দিকে, আর দুপুরে খাওয়া হয় না, আর রাতে ভাত বা রুটি যাই হোক অল্প করে খাওয়া হয়। ওই জন্য কিছু ফ্রুটস থাকে, সেই ফ্রুটসগুলো পরে যখন খিদে পায় খেয়ে নিই।
একটু খিদেটা মিটে যায়। আর আজকে আমার একটা হলো অর্ডার ছিল ফ্লিপকার্টের, হলো সেটা হলো গুড ভাইবসের প্রোডাক্ট। আমি গুড ভাইবসের প্রোডাক্ট আগে ইউজ করিনি, কিছুদিন আগে একটা ময়েশ্চারাইজার ইউজ করেছি আর কি, অর্ডার করেছিলাম ওই দশ পনেরো দিন আগে। তো দেখলাম ভালোই। আমার এমনি অ্যালার্জি প্রন স্কিন, আমার সব কিছু শ্যুট করে না, তো দেখলাম ওটা শ্যুট করেছে। তো এটা একটা স্ক্রাবার পমিগ্রানেটের। তো আমি রিভিউ দেখেই হলো প্রোডাক্টটা সব সময় অর্ডার করি, তো রিভিউ দেখলাম খুব ভালো, সবাই তো ভালোই রিভিউ দিয়েছে, ওই জন্য আমিও এটা অর্ডার করে নিয়েছিলাম। ওই দুদিন বাদে আজকে পেয়ে গেছি। তো দেখো এটা খুলে দেখছি কেমন, আর ভাবছি রেখে দেবো। আর কোনো জিনিস না আমি নতুন কেনার পরে সব সময় অ্যাপ্লাই করে দেখার চেষ্টা করি যে জিনিসটা আমার শ্যুট করছে কিনা। ভাবছিলাম রেখে দেবো, তারপরে অবশেষে ভাবলাম একটু মুখে অ্যাপ্লাই করে দেখি। আর প্যাকেজিং করা ছিল এটা, এটা মানে ফাটাতে খুব ভালো লাগে, ওই জন্য ছেলের জন্য রেখে দিচ্ছি। আর বললাম না কোনো কিছু অ্যাপ্লাই না করলে আমার মনের মধ্যে খচখচ করে, রেখে এসেছিলাম ঘরে, তারপরে ভাবলাম না এটা একটু আমি মুখে অ্যাপ্লাই করে দেখি। তো যদি দেখি অ্যালার্জি বেরিয়ে গেছে, র্যাশ র্যাশ, তাহলে বুঝবো আমার শ্যুট করেনি। আর যদি দেখি না মুখটা স্মুথ আছে, তাহলে বুঝবো যে আমার শ্যুট করে গেছে। আগে যেহেতু এর একটা প্রোডাক্ট মেখেছি আমি, দুই তিন দিন হলেও ইউজ করেছি, তো কিছু হয়নি, তখন এই প্রোডাক্টটা মানে একদম দৃঢ় বিশ্বাস ভালোই হবে। আর এদিকে দেখো আমি ঘরে গেছিলাম শুতে, তো বরমশাই ভাবছে কোথায় গেল কোথায় গেল। আর আমার একটু স্পাইনাল কর্ডের সমস্যা হয়েছে, হঠাৎ করে এই দিন দশ বারো বাড়াবাড়ি হয়েছে, তো ঘুমাতেও পারছি না, ঘুমও আসছে না যন্ত্রণার জন্য। ওই জন্য কি বলবো, যেই শুচ্ছি ঘুম আসছে না বলে একটু এদিক ওদিক কাজ করার জন্য বেরিয়ে পড়ছি। এই এখন চলে আসলাম স্ক্রাবিং করতে। স্ক্রাবিং করলাম, দেখলাম মুখটা একদম স্মুথ হয়েছে, খুব সুন্দর মানে গ্লো করছে, ভালোই লাগছে, খারাপ না। তো বুঝতে পারলাম অবশেষে এই প্রোডাক্টটা আমার শ্যুট করে গেছে। আর ছেলে না কোনো কিছু অনলাইনে অর্ডার করলে ও খুব মজা পায়, কেন আমি জানি না। ও মামা এটা তুমি অর্ডার করেছো, আর রাতের যদি ক্রিম কোনো অর্ডার করি, ও মামা তুমি এটা মাখবে না, সব দিন আমার ভালো লাগে না ইউজ করতে। আমি কিনি অবশ্য, কিন্তু হয়তো ন মাসে ছ মাসে ইউজ করি, প্রথম দুই তিন দিন হয়তো ইউজ করলাম। আর ওই গ্যাস ওভেনটা দেখছিলে না, আজ বুধবার, আজ আমার দেওর আছে, আমার পিসি শাশুড়ির ছেলের, ওর বিয়ে, কিন্তু আমরা যাব না, বৌভাতের দিন যাব। ওর জন্য এই থ্রি বার্নার গ্যাস ওভেনটা আনা হয়েছিল। তো বরমশাই একবার প্যাকেজিংটা চেক করে দেখলো ঠিক আছে কি না, দোকান থেকে একটু জাস্ট ওপর থেকে দেখিয়েছিল তো এই কারণে।
আর আমার যেহেতু মাজার প্রবলেমটা বাড়াবাড়ি হয়েছে, আমার না দুধ টক দই এসব খাওয়াই বেটার, কারণ আমার ভিটামিন ডি থ্রির অভাব আছে, অনেকটাই কম, ক্যালসিয়ামেরও ঘাটতি। তো ভিটামিন ডি থ্রির জন্যই আমাদের শরীরে হাড়ের সমস্যা, যতই ওষুধ খাই কিছুদিন কম থাকে আবার যাতায়। তো ওই জন্য বললো টক দইটা খেতে হবে না, হ্যাঁ তুমি লস্যি করো। তো লস্যি করে নিয়েছিলাম তিনজনের জন্য, আর ছেলের জন্য তৈরি করে রেখেছি মিক্সচারের ওই বাটিটার মধ্যে, ছেলে আসলে পরে দিয়ে দেব। তো তারপরে ছেলে বাড়ি আসলে ছেলে টিফিন বক্স আর কিছু টুকিটাকি বাসন ছিল ওগুলো ক্লিন করে নিয়েছি। আর এখন ওই দুপুর পাঁচটা মতো বাজে, তো ছেলেকে বললাম তুমি শুয়ে পড়ো, আমি একটু পায়েস করে নিই, রাতে যেহেতু পায়েস করতে হবে। আর আজকে সোনা বাবার ড্রয়িং স্যার আসে, ড্রয়িং স্যারকেও একটু দেবো, কারণ ভাবছিলাম সন্ধ্যাবেলা একটু কাজ রাখবো, ওই জন্য আমি পায়েসটা এখনই করে নিচ্ছি, সন্ধ্যার আগে হয়েও যাবে আমার, তারপরে আমি সেই কাজটা করতে পারবো। আর সোনা বাবা না লস্যিটা খায়নি, বলছে মা আমাকে একটু ভাত দাও, ওর শুক্তো খুব ভালো লেগেছিলো ওই জন্য শুক্তো রাখতে বলেছিল। তো বললো মা আমি এখন লস্যি খাবো না, তো ওকে বারান্দায় ভাত দিয়ে নিয়েছিলাম। তারপরে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পায়েসটা বসিয়ে গ্যাসটা সিম করে দিয়ে যেই দুধটা ফুটে উঠেছিল তারপরে আমি সব ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি। আগে রান্নাঘরটা মুছে নিচ্ছি, কারণ না রান্নাঘর বেশি নোংরা হয়, আর রান্নাঘর দিয়ে আমাদের কলঘর রে যাওয়া হয়, কলঘর দিয়ে আবার রান্নাঘরে ভেতর দিয়ে বড় ঘরে যাওয়া হয়, ওই জন্য নোংরাগুলো সমস্ত ঘরে চলে যায়। তো রান্নাঘরটা ক্লিন করে নিয়ে ভাবছি বড় ঘর মুছে নেব। আর এত নোংরা হয়, হাওয়া দেয় আর গরমকালে, ওই জন্য সিঁড়িটা আর মুছি না, ভালো করে দুই তিন বালতি জল ঢেলে দিই, নোংরাটা বেরিয়ে যায়। আর এত তাপ, জলটা এমনিই শুকিয়ে যায়। রান্নাঘর তো ওইদিকে ক্লিন করে চলে এসেছি যথারীতি, এদিকে বড় ঘরগুলো ক্লিন করে নিচ্ছি। আর আমি না বুদ্ধি করে সমস্ত কিছু কাজকর্ম করি বলে সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে পারি, অতটা অসুবিধা হয় না। শরীরে কষ্ট হলেও তবুও না পারি না, ওই যে মাজার সমস্যা, তবুও বালতি উঁচু করে করে নিয়ে আসতে হচ্ছে। কি করব, নোংরা পা দিলে আবার নোংরায় পা দিলে আমি আবার পারি না, খচখচ করে গায়ের মধ্যে ঘিন ঘিন করে, অস্বস্তি হয়। ছেলেও বকে, ওর বাবাও বকে, কি করব, আমার একটা ম্যানিয়ায় পরিণত হয়ে গেছে। যত দিন যাচ্ছে তত যেন এই সমস্যাটা বাড়ছে। আর পায়েসে না ভেবেছি হলো আর কি লাল বাতাসা দেবো, কিন্তু বরমশাইকে বলা হয়নি বলে বাতাসাটা আনেনি। তারপরে আবার পরে শ্বশুরমশাইকে দিয়ে, যেহেতু দুশো চাল, আবার বাতাসা আনিয়েছি, বাতাসাটা দিয়েছি। আর ভাবলাম দুশো চাল তো মানে দু কিলো দুধ দিলে ভালো হতো, কিন্তু দেড় কিলো দিয়েছি। আর আমুল দুধ আছে বলে ভাবলাম আমুল দুধটা একটু অ্যাড করে দিই। শেষে আমুল দুধ অ্যাড করে দিলে না পায়েসটার টেস্ট একদম বদলে যায়। আর ওপর দিয়ে লাস্টে একটু কাজু কিশমিশও ছড়িয়ে দিয়েছি। আর বড়মশাই বলেছিলেন যে সোনা বাবার সঙ্গে আরও দুটো বাচ্চা ড্রয়িং করে, ওদেরকেও একটু দিয়ে দেবে পায়েস, আর আমাদের রাত্রে এটা হয়ে যাবে। একশো চালে কি দেড়শো চালে আমাদের হয়ে যেত, কিন্তু ওই যে তিনজনকে দিতে হবে তো আবার ওই জন্য বেশি করে চাল এনেছিল। আর সোনা বাবাকে বলেছিলাম একটু ঘুমাতে, মনে হচ্ছে তো ঘুমাচ্ছে, একবার এদিক ওদিক ফিরলো, কিন্তু পরে এসে আবার অবশেষে দেখলাম না, ঘুমানোর চেষ্টা করছিল, ঘুম আসেনি। তারপরে আমি বললাম ঠিক আছে, আর ওনার পাশে শুইনি তো আমি, সেহেতু ওনার ঘুম আসেনি। আমি কাজ করছিলাম রান্নাঘরে, তারপর ঘর মোছামুছির কাজ। তারপরে বললাম এখন পৌনে ছটা বাজে, তুই হলো অ্যাবাকাসের অঙ্কগুলো করে নে, আবার স্যার এসে যাবে সাড়ে ছটার দিকে। আর এখন ওই ছটা পনেরো মতো বাজে। তারপরে আমি যথারীতি ঠাকুর ঘরে জামা কাপড় পাল্টিয়ে চলে এসেছি পুজো দিতে। আর হলো কাল তো বৃহস্পতিবার, অনেক কিছু কাজকর্ম আমার না করা হয়নি। আর মাঝে মাঝে ঠাকুরের একটু ফল মিষ্টি বেশি করে দেওয়া হয়, তখন এই যে প্রত্যেক দিন যে থালায় দিই না সেগুলো ধরে না, ওই জন্য এই থালাগুলো সেদিন হাবড়ায় যাওয়া হয়েছিল, এনেছিলাম তিনটে থালা, একটা বড় অনেকটা আর দুটো মানে খুব বড়ও না খুব ছোটও না, অনেকটাই, পাঁচ রকম ফল পাঁচ রকম মিষ্টি ধরে যাবে। আর আমার না ঠাকুরের জিনিস বলো সংসারের জিনিস বলো কেনাকাটি করতে খুবই ভালো লাগে, আনন্দ হয়। আর অনেক দিন আগে এই ঠাকুরের ফেব্রিক করেছিলাম নিজের মতো আর কি পছন্দ করে। অনেক দিন ধরে ভাবছি ঠাকুরটাকে পরিষ্কার করে নেব, কিন্তু পরিষ্কার করা হয় না। তো আজকে অবশেষে যেহেতু রান্নাঘরের কাজটাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে সোনা বাবার ড্রয়িং স্যার এসেও গেছেন, ড্রয়িং স্যারের কাছে উনি ড্রয়িং করছেন। আমি ভাবলাম আমার তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি ঠাকুরটা পরিষ্কার করে নিই। প্রথমে আঙুল দিয়ে ডলছিলাম আর এই রুমাল দিয়ে ঠাকুর পরিষ্কার করা হচ্ছে না। তারপরে আর কি নতুন একটা ব্রাশ আর কি ভেঙে নিলাম কাগজের থেকে। সেই ব্রাশটা নিয়ে, যেহেতু নতুন ব্রাশ ভালোই থাকে ধার, ভাবলাম উঠে যাবে, কিন্তু ওঠাতে পারলামই না। এটা হলো ধনলক্ষ্মী আমাদের, ভাবলাম এই রাধা গোবিন্দকেও পরিষ্কার করে নিচ্ছি, ধনলক্ষ্মীটাকেও পরিষ্কার করে নিই, ওই জন্য সেই সঙ্গে আমি পরিষ্কার করে নিলাম। আর প্রায় বসেছি সেই ছটা পনেরোই পুজো দিতে, তো এখন সাতটা বেজে গেছে, তো পরিষ্কার তো করাই হচ্ছে না। আবার পাউডারটা ভালো করে মাখিয়ে রেখেছি, অনেকক্ষণ ধরে মাখিয়ে রেখে ভাবছি স্যার অনেকক্ষণ এসেছে, স্যারকে টিফিনটা দিতে হবে। তারপরে হাতটা পুজোটা পুজোটা আমার দেওয়া হয়ে গেছে, তো ঠাকুরটাই পরিষ্কার করছি। ভাবলাম স্যারকে টিফিন দিয়ে আসি, তাই হাত ভালো করে পরিষ্কার করে স্যারকে আর বাচ্চা দুটোকে পায়েস দিয়ে এসেছি। আর সোনা বাবাকে বলেছি তুমি পরে খাবে রাত্রেবেলা আমাদের সঙ্গে, কারণ এখন খেলে রাত্রেবেলা খেতে চাইবে না। তো যতটা সম্ভব আমি পরিষ্কার করার চেষ্টা করলাম, সেই পুরো আটটা পর্যন্ত পরিষ্কার করলাম। তবুও না ফেব্রিকগুলো উঠতে চায়নি, কারণ ফেব্রিকগুলো এত ভালো ছিল যে উঠছেই না। তবুও অনেকটা সুন্দর করেই যতটা সম্ভব পরিষ্কার করার চেষ্টা করেছি। আবার যাই হোক অন্য আর একদিন করব। একটা বড় প্যাকেট ছিল এই পাউডার, যেগুলো দিয়ে আইভরি বলে এগুলোকে, ঠাকুর পরিষ্কার করে নেওয়া হয়। চল্লিশ টাকা দামের বড় প্যাকেট নিয়েছিলাম, পুরো একটা কাঁসার থালা আছে, ঠাকুরের পুজো দিয়ে উঁচু যে এক থালা নিয়েছিলাম, তবুও হলো না। আর ঠাকুরের চোখটা ভাবছি একটু এঁকে নেব, কালো যে মাঝখানে মণিটা থাকে। বরমশাইকে বললাম জিরো সাইজের একটা তুলি আনো, তো বরমশাই দেরি হচ্ছে বলে এই বড় সাইজের তুলিটা দিয়ে যাই হোক এখন করে নিচ্ছি, পরে আবার যদি জিরো সাইজের তুলি আনে নেক্সট টাইম আবার সুন্দর করে ঠাকুর পরিষ্কার করে তখন ঠাকুরের আর কি চোখটা আমি এঁকে নেব। যাই হোক আমি পারি না, প্রফেশনাল নয়, যেরকম পারি আমি নিজের মতো করেই করার চেষ্টা করি। আর সমস্ত সংসারের কাজকর্ম করে বাচ্চা সামলিয়ে, স্বামী সামলিয়ে, সবাইকে সামলিয়ে উঠেই তবেই আমার এই ভগবানের সংসারে সময় দিতে হয়। তো ছেলে একদিন বলছিল, মা তুমি গোপাল কিনবে? আমি বললাম বাবা ভক্তিতেই মুক্তি, আমি রাধা গোবিন্দকে যেভাবে সেবা দিচ্ছি সেবা দিইনি, গোপাল তো ছোটো বাচ্চা, তাকে ঘরে আনলে তো হয় না, তুমি যেমন ছোটো বাচ্চা তাকে তিনবার বা পাঁচবার সেবা দিতে হয়, না খাইয়ে রাখা যায় না। রাধা গোবিন্দ একটু বড়, তাকে দুবার সেবা দিলেও হয়ে যায়, কোনো সমস্যা হয় না, ক্ষমা চেয়ে নিলে হয়ে যায়। কিন্তু গোপাল আবার কান্নাকাটি করে না, তো ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে নিলাম, তো আর কিছু বললো না। আমি বললাম আমার সমস্যা হয় মেয়েদের, তো তখন কে দেবে, তুমি বড় হলে তখন দেখা যাবে। এখন আমরা কি বলবো, যাকে সেবা দেওয়া হয় তাকে মন থেকে ডাকলে সব কিছুই পাওয়া যায়, আমার দৃঢ় বিশ্বাস, মনের বিশ্বাসই সব। আর ভক্তি করে ডাকলেই ভগবান যেখান থেকেই ডাকা হয় সেখান থেকেই তার ডাক শোনে, আমি এটুকু বিশ্বাস করি। আর সংসারে এত কাজকর্ম করে কষ্ট করে তারপরে আমার রাধা গোবিন্দকে সেবা দিই, তাকে ভালো রাখার আমি চেষ্টা করি। শুধু আমরা যে ভালো মন্দ খাবো, তাকে যে শুধু মিষ্টি দেবো বা শুধু নকুলদানা দেবো, এটা যেন আমার কাছে বিবেকে লাগে, কারণ তার জন্যই তো সব। উনিই আমাদেরকে পাড়িয়ে নেয়, উনিই আমাদেরকে ভালো রাখেন, উনিই আমাদেরকে খারাপ রাখতে পারেন, ওনার জন্যই সব। হুম, উনিই তো উপরওয়ালা, উনি পারলে সব কিছু করতে পারেন। ওনাকে যদি আমরা ভালো না রাখতে পারি তাহলে আমরা ভালো থাকবো কী করে, আমি এটাই মনে করি। তো সংসারের সমস্ত কিছু কাজকর্ম করে ওনাকে প্রত্যেক দিন সকালবেলা সেবা দিয়ে দিয়ে আমার এমন অভ্যাস হয়ে গেছে যে আমি ওনাকে সেবা না দিয়ে নিজে কখনো খেতে পারি না, আমি আর কি নিজে সেবা নিতে পারি না। তো বরমশাই বাড়িও চলে এসে যথারীতি। আর ঠাকুরঘর কাজ, ঠাকুর ঘরের কাজ করতে করতে আমার আটটা বেজে গেছিলো, তো দশ মিনিট একটু হাওয়া খেয়ে নিয়েছি ফ্যানের তলায়, গরম পড়ছে প্রচণ্ড। তারপরে এই যে আইভরিটা বেশি করে ঢেলে নিয়েছিলাম না, বলছিলাম আবার প্যাকেটে ঢালবো, একটু জল জল আছে, ওই জন্য আইভরিটা পুরো পিতলের বাসনে মাখিয়ে তারপরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকে আর তেঁতুল মাখালাম না, আর কাল বৃহস্পতিবার, আর আজকে এতক্ষণ কাজকর্ম করলাম, কষ্ট হয়ে যাবে বলে এখন রাত্রেবেলা সব বাসনগুলো মেজে রাখছি। মেজে ধুয়ে তারপরে আমার যে ঠাকুর ঘরে রুমাল আছে দুই তিনটে রুমাল দিয়ে ভালো করে জলগুলো মুছে নেবো, তাহলে আর কালো কালো হবে না। তো সোনা বাবা বলছে, মা আজকে সব কিছু চকচক করছে কেন, রাধা গোবিন্দ ঠাকুরের বাসন। আমি বললাম তোমার চোখটাই চকচক করছে। তো চলো বন্ধুরা, আজকে আমরা ডিনার সেরে নিই, এখন সাড়ে নটা বাজে। আজকে ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে like comment share and subscribe করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে। আর তোমরা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিও কিন্তু।